ঠিক আছে।
আপনারা যায়েন না, এটার পর আর বড় ঘটনা হইতেও পারে। দাঁড়ান একটু, কথা কওয়ার পরে। আপনারা যায়েন না, আজকে একটা যে কোনো একটা লয়ে যাবো, আপনারা যায়েন না বেলা।
তুমি লোক ইন্টারভিউ দিবা, কেন ঢুকবো কিতা আসে বিষয়।
এ বাইক করিস না, দাঁড়া। ভিতরে যে কথাটা কইবে, এটা তো থাকবে, প্লাস আমরা দেওয়া না।
না, না, ইন্টারভিউ তো সিন ক্রিয়েট করো, যাই কিছু।
বও, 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 বও।
কিদা, কিদা?
বই যাও।
ব্লক। তো না, থাকতো না কেউ। সাংবাদিক যাইতো না, না কেউ।
আমাদেরকে কইছে যে দেরি হইব, সময় লাগবো, তার কাছে কোনো আনসার নেই। এই কি আর তোর কি কইছে যে?
তো এরপরে তো তুমি তো অনেকবার আইসলা।
হ্যাঁ, আমরা অনেকবার আইছি, আইছি পরে দিয়া কইতাছে তার কাছে কোনো আনসার নাই। তো কিতা হইব না হইব তারা কইতে পারে না।
তো এখন রাস্তা অবরোধ যে করছো?
এখন রাস্তা অবরোধ
রিজন পাইছে না যে আমরা রিক্রুটমেন্টটা কোনখানে গিয়ে আটকাইছে, কি আটকাইছে, এটা আমরা এখন পর্যন্ত ভ্যালিড রিজন পাইছি না। এই লেগে আমরা বাধ্যতামূলক আমরা রাস্তাটা ব্লক করা লাগছে। কারণ তো এই লগে আমরা যদি এতদিন ধরে আমরা ডেপুটেশন দিতেছি, হ্যাঁ, অফিসিয়ালি ভাবে সাতবার ডেপুটেশন দিছি, এখনো কোনো কাজ হইতেছে না। তো যতবার যাই আমরা এটাই শুনে আনি যে আমরা হইতেছে, কাজ হইতেছে, এই হইতেছে, কিন্তু আমরা ফিজিক্যাল কবে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা প্রসেসিং করা হয়েছে না। এই লেগে আমরা বাধ্যতা আমরা জেল পুলিশের ক্যান্ডিডেট রোডটাকে ব্লক করতে হলো। তো আমরা একটাই ডিমান্ড যে আমরা যে প্রসেসটা ওইটা তাড়াতাড়ি প্রসেস করা হোক, বা আমরা যে ফার্দার যে প্রসেস ওইটা তাড়াতাড়ি কমপ্লিট করা হোক। কারণ হইলো আমাদের যে 3-4 বছর ধরে এত কষ্টের সাথে থাকতেছে, আমরাই বুঝি যে বেকার জীবন কি, আমরাই বুঝি যে বেকার জীবন কি বা না। কারণ আমরা যে physical list, physical হয়েছে, ওইটার লিস্টটাও আমাদেরকে প্রদান করা হয় না।
এই অবধি টোটাল তোমরা কতবার ডেপুটেশন দিয়েছো?
আমরা অফিসিয়াল ভাবে সাতবার বা ওইটার বেশি দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো আশ্বাস পাইনি যে না, এটা হবে, আদৌ হবে কি হবে না। স্যার থেকে যে না, এইটা এইখানে কাজ আটকাইতেছে, ওইখানে আটকাইতেছে। তো আমরা যে কোনোখানে মিনিস্টার সাথে দেখা করতে গেলেও ওইখানেও দেখা করতে দেওয়া হয় না। এইখানে ওইখান থেকে বলে দেওয়া হয়, ডাইরেক্টরেট অফিসের মধ্যে আয়া কথা কইতো। তো এইখানে আইয়া sir valid reason পাইতাছি না, স্যার তারাও কমিটমেন্ট দিতে পারতেছে না। স্যার ডাইরেক্টলি করছে যে ওএসডি স্যারে, অরিন্দম স্যারে কইছে যে না, আমরা কমিটমেন্ট দিতে পারতাম না যে হইব কি না, এটা স্যার এইটা কমিটমেন্ট দিছে না।
আজকে কি কইছে তারা?
স্যার তারা এটাই কইছে যে না, প্রসেস হইব, হইতাছে, এটাই কইতাছে।
এটা তো দীর্ঘদিন কইতাছে।
দীর্ঘদিন, অনেক দিন ধরে স্যার। তো আমরা যে ধৈর্যের সীমার বাদ দিয়ে হইতাছে স্যার।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি জেল পুলিশের ক্যান্ডিডেট, 249।
তো এখন এই রাস্তা অবরোধ কতক্ষণ চলবে?
এটা যদি আমরা সাথে কোনো আইজি স্যার বা ইয়া না কথা কইলে আমরা তো এটা আটকে রাখবো। আইজি স্যার কইলো যে না, 5টার সময় দেখা করতো স্যার। দেখেন, ওই এইটা এক ডিস্ট্রিক্ট থেকে না ক্যান্ডিডেট গুলা, ওইটা সারা ত্রিপুরার ক্যান্ডিডেটই আছে। তো সারা ত্রিপুরার ক্যান্ডিডেট যে আছে, তো তারা তো আজকে আবার ফিরে যাইতে হইব, 5টার সময় কথা কইবো, ওইটা তো হইতো না স্যার। এটা।